এসআইআর নিয়ে আজও বিক্ষোভ সাংসদদের এবং এই বিক্ষোভে সামিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। গতকাল যেভাবে আক্রমণ করেছেন নির্বাচন কমিশনার, যেভাবে বিরোধীদেরকে আক্রমণ করেছেন, তাতে এককাট্টা বিরোধীরা। আজও সংসদের বাইরে বিক্ষোভ, ভোট চুরির অভিযোগে বিরোধীদের স্লোগান। বিক্ষোভে অভিষেক সহ তৃণমূল সাংসদরা, বিক্ষোভে congress, তৃণমূল সহ বিরোধীরা। নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, এই এইভাবেই তপ্ত আজকে সংসদ চত্বর। সরাসরি চলে যাব দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মৈত্রী। মৈত্রী, গতকাল নির্বাচন কমিশনার যেভাবে আক্রমণ করেছেন বিরোধীদের নাম না করে, তাতে কি কৌশল আগামী দিনে বিরোধীদের?
দেখো, গতকাল জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক সম্মেলনের পর কিন্তু আরো অনেকটাই এককাট্টা হয়ে গিয়েছে বিরোধীরা এবং তাদের বক্তব্য খুব স্পষ্ট। তাদের বক্তব্য যে তারা যে দাবি জানাচ্ছেন সেই দাবি যে সঠিক সেটাই কোথাও একটা গিয়ে প্রমাণ করে দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের এভাবে নাম না করে বিরোধীদের আক্রমণ করার বিষয়টাতেই। এবং সেই জায়গা থেকেই আজকে ইন্ডিয়া জোটের ফ্লোর লিডারদের যে প্রাথমিক বৈঠক হয় সংসদের অধিবেশন শুরুর আগে, সেখানেই সিদ্ধান্ত হয় যে যে চার দিন সংসদের অধিবেশন বাকি রয়েছে, অর্থাৎ একুশ তারিখ পর্যন্ত এই দাবিতেই সরব থাকবেন বিরোধীরা এবং এই ভোট চুরির দাবিতে, ভোট চুরি যে হচ্ছে তার অভিযোগে সোচ্চার থাকবেন বিরোধীরা।
হ্যাঁ,
এবং তারা যে দাবি জানিয়ে আসছিলেন এসআইআর নিয়ে আলোচনার, যেহেতু অধিবেশন চলছে সেই দাবি নিয়েই কিন্তু তারা সোচ্চার থাকবেন। এক অংশের বিরোধীদের তরফ থেকে এটাও শোনা যাচ্ছিল যে জাতীয় নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ইমপিচমেন্ট যাতে করা যায় সেই বিষয়েও ভাবনা চিন্তা করছিলেন বিরোধীদের এক অংশ।
আচ্ছা,
তবে সব মিলিয়ে বিরোধীরা কিন্তু এক কাট্টা একজোট, তাদের বক্তব্য খুব স্পষ্ট, এসআইআর নিয়ে আলোচনা করতে হবে। ফলে আগামী যে কদিন অধিবেশন চলবে সেই কদিনও কিন্তু বিরোধীরাই এসআইআর ইস্যুতেই সরব থাকতে চলেছেন। তারা সংসদের বাইরে এবং ভেতরে তাদের আন্দোলন জারি রাখবেন। এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত।
এবং তুমি যেটা বললে যে বিরোধীরা কি কৌশল নেয় সেটাই দেখার, কারণ ইমপিচমেন্ট, মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব আনা হয় কিনা, নির্বাচন কমিশন নিরপেক্ষ নয় তো তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
কমিশন যেটা প্রেস কনফারেন্স করেছে, এটা নির্বাচন কমিশনের কতটা পলিটিক্যাল করা যায় সেটাতে দেখিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে নির্বাচন কমিশন is not unbiased, নির্বাচন কমিশন is bias. এই যে রাহুল গান্ধীকে বলেছে এফিডেভিট দিন, তা কোন আইনের বলে এটা বলেছে? Which law? তা নির্বাচন কমিশন তো নিজেই রাজনীতিটা করছে। নির্বাচন কমিশন নিজে নিজের মতো আইন করে দিতে পারে না। নির্বাচন commission cannot control all politician who are not in the fray of election. নির্বাচন commission must know of this things.
পাল্টা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বললেন, তথ্য প্রমাণ দিতে ব্যর্থ বিরোধীরা, রাজনৈতিক কারণেই কমিশনকে নিশানা বিরোধীদের তোপ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের।
এসআইআর নিয়ে তো নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করে সব বলে দিয়েছে। এখানে সরকারের কোনো বিষয় নেই, পুরোটাই হচ্ছে নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে, তথ্য প্রমাণ দিয়ে আপনারা দেখান। তথ্য প্রমাণের তো কোনো জায়গা বিরোধীরা দিতে পারছে না। এতগুলো রাজনৈতিক দল, আমাদের বিরোধী দলে যারা আছে, বিহারের কথাই আমরা বলি, আরজেডি আছে, তাদের চল্লিশ হাজারের বেশি বিএলএ ছিল, বুথ লেভেল এজেন্ট ছিল, সিপিএম এর বুথ লেভেল এজেন্ট ছিল, কমিউনিস্ট পার্টির বুথ লেভেল এজেন্ট ছিল, congress এর বুথ লেভেল এজেন্ট ছিল। তো তারা তো নিচে সই করেছে, বলছে হ্যাঁ আমরা এ মৃত, অথচ তার দলেরই অ্যাপয়েন্টেড বিএলএ, সেই বিএলএ সাইন করেছে, বিএলএ টু।
বিরোধীরা বারবার সংসদের ভেতরে আলোচনা চাইছে, তারা প্রশ্ন তুলছে কেন সংসদে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে আলোচনা করতে অনীহা বিজেপির। তৃণমূল সাংসদ দোলা সেন।
আমরা চাই চর্চা। এত মোদি হ্যায় তো মুমকিন হ্যায় থাকেন যে পার্লামেন্টকে মানেন না, বিরোধীদের মানেন না, গণতন্ত্র মানেন না, কনস্টিটিউশন মানেন না, মানুষকেও মানেন না। এসআইআরও এরকম একটা সিরিয়াস ইস্যু যেটা ঘুরিয়ে আসলে এনআরসি, সিএ, এনপিআর, পার্লামেন্ট চলছে, ওরা কোনো আলোচনা করবেন না। বিক্ষোভ তো সেই জন্য হচ্ছে, আমরা তো আলোচনা চাই। আমাদের প্রত্যেক এমপি, সব অপোজিশন এমপি শুধু নোটিশ দিচ্ছে যে আলোচনা করো, এসআইআর পে চর্চা, আর কোনো এজেন্ডা নেই।
আর গত কয়েকদিন ধরেই বিরোধী দলনেতা এ রাজ্যে তিনি বারবার বলে এসেছেন যে আসলে তৃণমূলের সুবিধে ভুয়ো ভোটারে, আজকে বললেন বিরোধীদেরই ভোটা ভুয়ো ভোটারের সুবিধে।
তারা মৃত ভোটারের নাম থাকুক, ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক, এটা তৃণমূল congress চাইছে। এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায়, ভবিষ্যতেও পাবে। তাদের আধার এপিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে। এই সোজা অঙ্কের জন্যেই তারা বাধা দিচ্ছে। আমাদের দাবি নো এসআইআর, নো ইলেকশন।
আর এরই মধ্যে তৃণমূলের আবার চ্যালেঞ্জ করে কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে মামলা। নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্ট কেন এখন থেকেই নাম প্রকাশ করতে হবে, এই নিয়েই কমিশনের সিদ্ধান্তের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নির্বাচন কমিশনকে তৃণমূলের মামলা। সরাসরি চলে যাব প্রতিনিধি অর্ণবের কাছে। অর্ণব, কি মামলা করা হলো, কি জানতে চাওয়া হলো?
দেখো, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল congress এর তরফে অন্যতম দায়িত্বশীল নেতা শুভাশিস চক্রবর্তী, যিনি প্রাক্তন রাজ্যসভা সাংসদও বটে, তিনি এই মামলা করেছেন কলকাতা হাইকোর্টে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে তিনি মামলা দায়ের করে জানিয়েছেন যে জাতীয় নির্বাচন কমিশনের অঙ্গ হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যারা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার হিসেবে কাজ করেন, সেই ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশনের অফিসাররা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে বিএল এর নাম চাইছেন, অর্থাৎ কারা বুথ লেভেল এজেন্ট হবেন তাদের নামের তালিকা চাইছেন। এক্ষেত্রে শুভাশিস চক্রবর্তী।
ভোট গ্রহণের দিন থেকে সাত দিন আগে এই বুথ লেভেল এজেন্ট বা বুথ এজেন্টদের নাম জানানোর প্রথা বা রীতি, সেক্ষেত্রে কেন এই আইন ভেঙে ভোটের যেখানে দু হাজার ছাব্বিশে টেন্টেটিভ ভোট হওয়ার কথা, তার এক বছর আগে বিএলএদের নামের তালিকা চাওয়া হচ্ছে।
ওকে,
যদি এই বিএলএদের নামের তালিকা আগেই চলে যায় সেক্ষেত্রে নানা রকম সমস্যা তৈরি হতে পারে বলে তিনি আশঙ্কা করছেন মামলাকারী হিসেবে।
আচ্ছা,
বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করে তার আইনজীবী অর্কনাথ পুরো বিষয়টি ব্যাখ্যা করেন এবং রাজ্যে যে এসআইআর ইমপ্লিমেন্ট হবে অর্থাৎ বাস্তবায়িত হবে, কার্যকর হবে, সেটাও ডিএম নোটিশের মাধ্যমে জানাচ্ছে। এই অবস্থায় তৃণমূল কংগ্রেসের ওই নেতা তিনি বলছেন এই সিদ্ধান্তটা কমিশন বিরোধী এবং কমিশনের যে আইন বা আমাদের যে আইন রয়েছে আইন বিরোধী, সেক্ষেত্রে হাইকোর্ট হস্তক্ষেপ করুক। কিন্তু অন্য রাজনৈতিক দল এই মামলায় এখনও কেউ আদালতে আসেনি, অভিযোগ জানায়নি। তাই বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন যে তিনি বিষয়টি সম্পর্কে অবগত হলেন, কিন্তু এখানে গোপনীয়তা নষ্ট হওয়ার মতো কোনো বিষয় তিনি লক্ষ্য করছেন না।
ওকে,
তবে মামলাটা দ্রুত শুনানির এখনই বা তালিকা এগিয়ে নিয়ে আসার মতো কোনো নির্দেশ তিনি দান করছেন না।
বেশ।
মামলা নির্দিষ্ট সময় শুনানির জন্য আসবে। অয়ন্ত।
আর এদিকে বাংলায় এসআইআর হবেই স্পষ্ট হয়ে গিয়েছে। আর বাংলায় কবে এসআইআর, এইটাই হচ্ছে প্রশ্ন। বাংলায় কবে এসআইআর, এই নিয়ে জ্ঞানেশ কুমার কি বলেছিলেন দেখুন।
जहां तक वेस्ट बंगाल के एस I R की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे कि कब वेस्ट बंगाल में होना है या देश के अन्य राज्यों में कब होना है। उसकी तारीखों का ऐलान आने वाले समय में उचित समय पर किया जाएगा।
বাংলা এসআইআর নিয়ে তুঙ্গে তরজা, কমিশনকে নিশানা চন্দ্রিমা ভট্টাচার্যর, পাল্টা তোপ শমীক ভট্টাচার্যর।
কি হবেই সেটা তো আমরা দেখব। কি হবেই উনি বলে দিলেই যে সব হয়ে যাবে তা তো নয়। গণতন্ত্র যেটা বলবে সেটা হবে। উনি অগণতান্ত্রিক কিছু করলে সেটা বাংলার মানুষ মেনে নেবেন না। আমাদের দিল্লিতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের সাংসদরা যে ভূমিকা পালন করেছে সেটাতেই নিশ্চয়ই নির্বাচন কমিশন বুঝতে পেরেছে যে বাংলা কি করতে পারে।
এসআইআর হবে, এটা রুটিন প্রক্রিয়া। এর মধ্যে যদি কেউ মৃত্যু ঘন্টার আওয়াজ শুনতে পায়, আমাদের তো কিছু করার নেই। এসআইআর হবে, বাধা দিলে সেই বাধাকে গুঁড়িয়ে দিয়ে এসআইআর হবে। পশ্চিমবঙ্গের মানুষ এসআইআর চায়, যে বাধা দেবে সে থাকবে না, আর বাধাটা দেবে দিতে পারবে না। আপনি একটু অপেক্ষা করুন।
নো এসআইআর নো ভোট বারবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে আসছেন, আর পাল্টা তোপ অরূপ চক্রবর্তীর।
নির্বাচন কমিশন খুব পরিষ্কারভাবে ইন্ডি জোটের ইকোসিস্টেমকে, তার মধ্যে তৃণমূলও আছে, বলে দিয়েছে আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। কমন সিটিজেন হিসেবে, ভারতীয় সিটিজেন হিসেবে আমরা ইলেকশন কমিশনের এই বোল্ডনেসকে welcome করি। পশ্চিমবঙ্গে আমাদের demand no S I R, no election. Voter list যদি সাফ সুতরা না হয়, ইলেকশন কখনো ফেয়ার হতে পারে না।
শুভেন্দু অধিকারী যখন আগ বাড়িয়ে নির্বাচন কমিশনার হতে চাইছেন, ওনাকে জবাব দিতে হবে বিহারের এসআইআর প্রসেসে যাদের নাম বাদ গেছে পঁয়ষট্টি লাখ মানুষের, কজন অনুপ্রবেশকারী, তাদের মধ্যে বাংলাদেশ বা নেপালের বা পাকিস্তান থেকে বা শ্রীলঙ্কা থেকে কজন এসছেন? কেউ না। রাষ্ট্রপুঞ্জের রিপোর্ট অনুযায়ী যত রোহিঙ্গা আছে তার সংখ্যা পনেরো লক্ষ। তো মায়ানমারের গোটা রোহিঙ্গাই যদি পশ্চিমবঙ্গে ঢুকে থাকে, তাহলে আশি হাজার বুথকে পনেরো লক্ষ দিয়ে ভাগ করলে অন্তত প্রতি বুথে দুশো থেকে তিনশো করে রোহিঙ্গা থাকার কথা। আপনি কোনোদিনও রোহিঙ্গা দেখেছেন? আমি দেখিনি। এখন শিশির অধিকারী রোহিঙ্গা না মিঠুন চক্রবর্তী রোহিঙ্গা, সেটা তো আমি বলতে পারবো না।